আমাদের ফানুস কিন্তু একদম রেডি হয়ে গেছে আকাশে ওড়ার জন্য, আর Ankita ও কিন্তু সেটাকে টাটা বাই বাই করার জন্য রেডি। ওয়াও, দেখো, এই রে, এটা কি হলো? এই রে, এটা তো আটকে গেছে মনে হচ্ছে গাছে।
ইমা ইমা, এবার কি হবে মা?
না না না, গেছে গেছে গেছে।
ইয়ে, টাটা বাই বাই।
ওয়াও, কি দারুণ লাগছে, দেখো কি সুন্দর লাগছে না? ফানুসটা যখন আকাশে উড়ে যায় আর অনেক দূর চলে যায় না, তখন একটা মনে মনে যেন কেমন একটা মানে খুব প্রচণ্ড আনন্দ হয়। যাক, এবারে সেকেন্ডটা, এই দুটোই এবারে Ankita র বাবা নিয়ে এসছে। তো দ্বিতীয়টা দেখি, প্রথমেরটা তোর পারফরমেন্স খুব ভালো, এবার সেকেন্ডেরটা দেখা যাক কি হলো। চলো রেডি স্টেডি গো। হে, এটা কি হলো? আবার চেষ্টা করতে হবে। এই, এটা কি হচ্ছে? এ বাবা, এটা কি যাবে না নাকি? এ কি, এটা কি যাবে না নাকি? এই,
মা, মনে হচ্ছে এটার আর যেতে ইচ্ছে করছে না, এটা মনে হচ্ছে আমাদের কাছেই থাকতে চায়।
এ বাবা, না না, এটা মনে হচ্ছে তাহলে এটাতে ফুটো আছে নাকি, ওই জন্য বোধহয় উঠছে না। এ বাবা, চলো আরেকবার দেখা যাক, লাস্ট ট্রাই করে। রেডি স্টেডি গো। যা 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 যা। ইয়া! না, আবার এটা তো কিছুতেই যাচ্ছে না। এবার তুই বল একবার।
রেডি স্টেডি গো। যা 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 যা, ইয়েস, চলে গেছে।
আরে আমি বলাতে গেল না, তুই বলাতে চলে গেল। না না, আবার নিচে আসবে মনে হচ্ছে।
না না, ও যাবে, ও আমার কথা শুনবে।
আরে এ তো সত্যিই চলে যাচ্ছে। Tata, bye bye.
Tata, bye bye.
কত দূর চলে গেছে।
Bye bye.
দেখো এখনো বাই বাই করছে। চলো, ফানুসটা তো আমাদেরকে ছেড়ে অনেক দূর উড়ে গেছে। এবার আর কিছু ফটকা এখনো বাকি রয়েছে।
তোমাদের সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। এরপরে আসছি, ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে।